রয়েছে ভেটেরিনারি কমপ্লেক্সে। ইউনিটের প্রেসিডেন্টের সাথে আমি একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। কত বছরের এই পুজো?
আমাদের দীর্ঘদিন ধরে এই পুজো হয়ে আসছে। লকডাউনের কিছুদিন আগে লকডাউনের টাইমটা বন্ধ ছিল, লকডাউনের পর থেকে আবার শুরু হয়েছে। এই বছর আমাদের জুনিয়র ভাইরা খুব সুন্দর করে সাজিয়েছে, বোনেরা সারা দিন ধরে খেটে এগুলো খুবই সুন্দরভাবে সাজিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো।
ইয়াং জেনারেশনরা মায়ের কাছে কি প্রার্থনা করছো যেটা সমাজের জন্য একটা বার্তা যায়?
অবশ্যই শিক্ষার প্রগতি আমাদের তো এমনিতেই মনে প্রাণে আছে। আমরা চাই, যেহেতু আমরা যুবকরা এখন একটা মনে করুন সমাজের একটা জায়গা, আমাদের প্রত্যেকের শিক্ষাটা খুবই এসেন্সিয়াল। সেই জায়গা থেকে মায়ের কাছে আমাদের প্রত্যেকের একটাই শুধুমাত্র আরাধনা করার জায়গা, যে আমাদের যেন সঠিকভাবে আমরা শিক্ষা পাই, আমরা যেন আমাদের দেশকে আরও উপরে নিয়ে যেতে পারি, আমাদের সমাজকে যেন আরও উপরে নিয়ে যেতে পারি, এটুকুই। আমার নাম শেখ রেজানুর রহমান।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার।
আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়।
মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।